যেখানে ইন্তেকাল ফরমাইছেন আল্লাহ, তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি, তরিকার যত পীর মাশায়েখ মুসাফির রহমাতুল্লাহ আলাইহি, কলন্দর রহমাতুল্লাহ আলাইহি, জুন্নুন মিসরি রহমাতুল্লাহ, আশিক রাসূল হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল হযরত ওয়াইস কুরনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাদের প্রত্যেকের হুজুরে সওয়াব দয়া করে নজর পৌঁছায় দাও। সুফি ফাতেহ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা, শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা, হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, তিনার কলিজার টুকরা সৈয়দ ইহসান আহমদ রহমতুল্লাহ আলাইহি, তিনাদের প্রত্যেকের হুজুরে সওয়াব পৌঁছায় দাও। আরিফে কামেল মুর্শিদে মুকাম্মেল লক্ষ কোটি জাকেরান আশিকানদের দাদু পীর খাজা এনায়েতপুরীর পাক মাজারে সওয়াব দয়া করে নজর পৌঁছায় দাও আল্লাহ। দয়াল দাদা পীর আব্বা জান, আম্মা জান, শ্বশুর শাশুড়ি, আপনজন মুরিদান যেখানে আশিকান যে যেখানে ইন্তেকাল ফরমাইছেন, রব্বুল আলামিন, আমরা গুনাহগারের দলেরা, আমরা কাঙ্গালের দলেরা তোমার দুয়ারে হাত বাড়াইছি আল্লাহ। এই আজিমুশ শান ইসলামী জলসায় আমরা হাজিরা দিলাম আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের মধ্যে এমন লোক আছে আল্লাহ, তার জনম দুঃখিনী মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। রব্বুল আলামিন, সাধের আব্বা জান হয়তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ। এমন হতভাগা আছে, এমন কাঙাল আছে আল্লাহ, মা বাবা দুইজনকে কবরের মাটিতে শুইয়ে দিয়েছে আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের মা বাবার কবরগুলিকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের আপন আপন বাপ মা, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, জাকের ভাই, জাকের বোন, তামাম দুনিয়া যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত যে যেখানে ইন্তেকাল ফরমাইছেন, প্রত্যেকের হুজুরে নফল নামাজের হাদিয়া নজর পৌঁছায় দাও আল্লাহ। খাস করে রব্বুল আলামিন, এই পবিত্র আজিমুশ শান ইসলামী জলসার প্রারম্ভকাল থেকে যারা ছিল আল্লাহ, এই এলাকার মধ্যে তরিকার গোলামি খেদমত যারা করেছে আল্লাহ, খাস করে মসজিদের আঙিনায় ঘুমিয়ে আছে আল্লাহ, মরহুম মঙ্গল শেখ, কামাল শেখ সহ আল্লাহ, রব্বুল আলামিন, নবু সর্দার সহ, আব্দুর রহিম মেম্বার শেখ সহ, রব্বুল আলামিন, ইয়াসিন সহ যারা তরিকার গোলামি খেদমত করে করে ঘুমিয়ে গেল আল্লাহ, এই মসজিদের ডানে বামে সামনে পিছনে এলাকাবাসী গাছতলায় বাঁশতলায় গোরস্থানে যত মাইয়েত কবর দেশে ঘুমিয়ে গেল, প্রত্যেকের কবরে নফল নামাজের হাদিয়া নজর পৌঁছে দাও। আমাদের জিন্দেগানির তামাম জীবনের গুনাহ তুমি দয়া করে মাফ করে দাও। রব্বুল আলামিন, আমার ভাইদের মনের নেক মাকাসুদ তুমি দয়া করে পূর্ণ করে দাও। যারা অসুস্থ আছে, সুস্থতা তুমি দয়া করে দান করে দাও। ঋণের বোঝা মাথা থেকে নামিয়ে দাও। চলতি জামানার বালা, গজব থেকে, তকদিরের বুরাই থেকে, হর কিসিমের বালা থেকে আমার বাবার মুরিদানদেরকে তুমি রক্ষা করো আল্লাহ। রব্বুল আলামিন, তোমার খাস রহমত তুমি দয়া করে নাজিল করো। আজকের এই পবিত্র আজিমুশশান ইসলামী জলসার ইন্তেজামে যারা আছে আল্লাহ, আয়োজন যারা করেছে আল্লাহ, খেদমতের আঞ্জাম যারা দিচ্ছে আল্লাহ, প্রত্যেককে কবুল করো। রব্বুল আলামিন, এই পবিত্র আজিমুশশান ইসলামী জলসায় এর সুসংবাদ আমার পীর কেবলাজান হুজুরের রওজা মুবারকে দয়া করে পৌঁছে দাও আল্লাহ। খাস করে রব্বুল আলামিন, জাকের ভাইরা অনেক দিন ধরে জলসার কালেকশন, জলসার পরিশ্রম, জলসার খেদমতের আঞ্জাম দিচ্ছে আল্লাহ। সেই সাথে সাথে পাকশালার কর্মী ভাইরা আগুনে পুড়ে পুড়ে খেদমত করে আল্লাহ। রব্বুল আলামিন, আজকের এই জলসায় যারা খেদমত করলো, প্রত্যেকের মনে নেক মাকাসুদ পূরণ করো আল্লাহ। তাবারুকের মধ্যে ফয়েজ বরকত তুমি দয়া করে দান করে দাও। সত্য ইসলামের দাওয়াত ঘরে ঘরে পৌঁছানোর জন্য, জাকেরানদের দুঃখে সুখে নালিশ শোনা, সান্ত্বনার বাণী শোনাইবার জন্য আমার পীর কেবলাজান হুজুরের জিসমানি আওলাদ, আমাদের পরম শ্রদ্ধেয় কেবলাজান হুজুরের স্থলাভিষিক্ত আলহাজ হযরত খাজা মিয়া ফয়জাল মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়াইয়া দাও। আলহাজ হযরত খাজা মির্জা ফয়জাল মুজাদ্দিদি সাহেব, বড় চাচাজান সাহেব, ছোট চাচাজান সাহেব সহ খাজা পরিবারের দীর্ঘ হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। দমে দমে তোমাকে ডাকবার ক্ষমতা ভিক্ষা দাও, একদম যেন তোমাকে না ভুলি, তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার জামাল দেখতে দেখতে, তোমার জামালের দিদারে হাউসে কাবাব বনতে বনতে আমাদের সবাইকে খাতেমা বিল খায়ের করে আল্লাহ। মউত নিকটে মোদের জবানে মধুর কালিমা জারি করে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই বলি আলহামদুলিল্লাহ। এখন জিন্দা বাবা, দয়াল বাবা, কেবলা কাবা, বিশ্ব অলি খাজা ফরিদপুরি কেবলাজান সাহেবের শিক্ষা তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া নিয়ম অনুসারে মাগরিবের নামাজের পর দ্বিতীয় ওজিফা, পাক কালাম ফাতিহা শরীফ পাঠ ও মোনাজাত। এখন পাক কালাম ফাতিহা শরীফ পাঠ ও মোনাজাত করছেন কেবলাজান হুজুর পাকের আদরের মুরিদ সন্তান, বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের বিশিষ্ট খাদেম মাওলানা এইচ.এম. ইউনুস হোসেন মুজাহিদি সাহেব।
তরিকার বিশেষ ওজিফা।